আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM Bike Zone থেকে আরেকটি সেল পোস্ট। তো আজকে নিয়ে আসলাম Livo, Honda Livo, super fresh condition. তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিগত দিনের মতো আজকে একটি ফ্রেশ কন্ডিশনের লিভো গাড়ি নিয়ে আসলাম। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। কন্ডিশনে একবার ফ্রেশ কন্ডিশন, চাকার condition fresh, engine condition, engine এখন আনটাচ, ইঞ্জিনের স্টিকারটা এখন উঠানো হয় নাই, অর্ধেক বাইজা রয়েছে। একবারে ফ্রেশ কন্ডিশনের লিভো। যারা ফ্রেশ কন্ডিশনের লিভো খুঁজতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গাড়িটি দেখবেন। এই পাশের কন্ডিশন দেখেন, 2020-এর মডেল, 165 সিসি, এই একশো এই সরি 65 সিসি এই সিরিয়াল, মিরপুর বিআরটি। এই যে পিসের চাকার কন্ডিশন ফ্রেশ আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের লিভো। লুকিং গ্লাস যেটা আছে আমরা খুলে রাখছি। এই পাশ থেকে যদি একটু দেখাই, মাত্র আপনার 28,000 এই 23,000 কিলো চলছে গাড়িটা। এই পাশের ইঞ্জিন কন্ডিশন। আর জানেন আমরা গাড়িতে পলিশ ইউজ করি না, আমাদের ন্যাচারাল যেটা থাকে ওইটাই, ন্যাচারাল কালারটাই আমরা ফুটিয়ে তুলি। মেকআপ করার কোনো আমাদের এখানে কোনো অপশন নেই। ফ্রেশ কন্ডিশনের লিভো। যারা লিভো খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। আমাদের লোকেশনটা হলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM Bike Zone. তো এই লিভো গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা হলো 70,000, এই সরি 80,000 টাকা। আপনারা দামাদামি করতে পারবেন। এটা 2 বছরের পেপার, 26 সাল পর্যন্ত update, any time name transfer করতে পারবেন, মিরপুর বিআরটি। আর লোকেশনটা আবারও বলছি, মিরপুর ১ গুদারাঘাট, SRM Bike Zone. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM Bike Zone-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।